আসসালামু আলাইকুম, এডুকেশন ইজিলির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যা গল্প এর 142 পৃষ্ঠার শুরু থেকে। অর্থাৎ এখানে দেখো যে আমরা যে গত পর্বে যে খেলাটি খেলেছিলাম সেটার একটি পর্যালোচনা দেওয়া আছে, কিছু ছক পূরণ দেওয়া আছে এবং সেগুলো আমরা এই পর্বে করব। তো দেখো এখানে বলা হয়েছে, আচ্ছা খেয়াল করেছো যে খেলাটির মাঝে তোমরা একটি সংকেত ব্যবহার করেছো? হ্যাঁ বলতে হলে আলো জ্বালিয়েছো আর না হলে আলো বন্ধ রেখেছো। এমন সংকেতের মাধ্যমে কেবল হ্যাঁ আর না ব্যবহার করে বেশ কঠিন একটি সিদ্ধান্ত তোমরা নিতে পেরেছো। এখানে দেখো গত পর্বে আমরা কি করেছিলাম, একটি খেলা খেলেছিলাম যেটাকে বলা হয় অনুমানের খেলা বা গেসিং গেম। এখানে কি করেছিল একজন শিক্ষার্থী যার নাম হচ্ছে সালমা, ঠিক আছে, সে কি করছিল, তার কোনো একটা বিখ্যাত বই, বিখ্যাত ব্যক্তি বা প্রিয় সিনেমার নাম যেটা আমরা জানি না, সে মনে করে গেছিল। তো এরপরে যারা সহপাঠী আছে তারা কি করেছিল, বিভিন্ন ধরনের প্রশ্ন করে, অনেকগুলো প্রশ্ন করে তার কাছ থেকে সঠিক উত্তরটি বের করে নিয়ে আসেছিল। তো এখানে সে কিসের নাম মনে করে গিয়েছিল, সে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাম মনে করে গিয়েছিল। তো সহপাঠীরা বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে তার কাছ থেকে এই উত্তরটা বের করে নিয়ে আসলো। তো এখন এখানে হ্যাঁ বা না উত্তরটা, যেহেতু প্রশ্নগুলো বেশিরভাগ সবগুলো হচ্ছে হ্যাঁ বা নাতে উত্তর দেওয়া লাগে, তো এখন হ্যাঁ আর না কিভাবে বলবে? এখানে শর্তটি ছিল সেটা হচ্ছে মুখে বা ইশারায় বলতে পারবে না। কিভাবে বলতে হবে? বলতে হবে টর্চ বা লাইটের সুইচ অন অফ করে। অর্থাৎ এখানে টর্চ এর লাইট যদি অন হয় তাহলে উত্তরটি হচ্ছে হ্যাঁ, আর অফ হলে না। এইভাবে তোমাকে এটি সমাধান করতে বলা হয়েছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সালমার কাছ থেকে ওরা প্রশ্নটা বের করে এনেছে, তার সহপাঠীরা প্রশ্নটা বের করে এনেছে। এখন আমরা দেখো এত বড় একটা কাজ, অর্থাৎ সে কি মনে করে রাখছে সেটা বের করার জন্য আমরা কি করছি, অনেকগুলো প্রশ্ন করছি এবং সে শুধুমাত্র লাইট অন অফ করে এই তথ্যগুলো আমরা বের করছি। এখন এটি কিন্তু একটা সংকেত, এটি একটা সংকেত, লাইট জ্বালানো নিভানো এটা একটা সংকেতের মতো। আরেকটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, তোমাদের লাইট বাল্ব বা টর্চের বাল্বের সুইচ টিপে বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত করলে আলো জ্বলে। অর্থাৎ তুমি যখন একটা টর্চ নিবা, টর্চটি তুমি যখন অন করবা তখন সেখানে বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত হবে, তখনই কিন্তু লাইটটি জ্বলবে। এখন সেখানে যদি বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত না হয়, সুইচ মনে করো টিপো নয়, তাহলে তো কি হবে না, বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত হবে না, তাহলে আলো জ্বলবে না।
সুতরাং বিদ্যুতের উপস্থিতি মানে হ্যাঁ আর অনুপস্থিতি মানে না। এখন বিদ্যুৎ উপস্থিতি আছে, তাহলে এটাকে আমরা হ্যাঁ দিয়ে প্রকাশ করলাম, অনুপস্থিত এটাকে আমরা না দিয়ে প্রকাশ করলাম। এখন আমরা যদি গাণিতিকভাবে হ্যাঁ হলে 1 আর না হলে 0 ধরে নিই, তাহলে বিদ্যুতের উপস্থিতি মানে 1 আর অনুপস্থিতি মানে 0। এখন মনে করো যে আমরা হ্যাঁ কে 1 ধরে নিলাম এবং না কে 0 ধরে নিলাম, অর্থাৎ হ্যাঁ মানে তো এখন মনে করো একটা জিনিস হ্যাঁ হলে সেটা আছে, না হলে সেটা নাই, তাহলে 0। এভাবে আমরা 1 আর 0 দিয়ে প্রকাশ করলাম। তাহলে বিদ্যুতের উপস্থিতিতে মানে হচ্ছে 1 আর অনুপস্থিতি মানে কি 0, অর্থাৎ বিদ্যুৎ থাকলে 1, না থাকলে 0। সে অর্থে আমরা কেবল 1 বা 0 ব্যবহার করে সঠিক প্রশ্নের উত্তর বের করে নিয়ে আসতে পেরেছ এবং একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে। অর্থাৎ আমরা এখানে শুধুমাত্র হ্যাঁ 1 আর 2 এই সংখ্যাগুলো ব্যবহার করে, যেমন আলো জ্বালাবে না এটা হচ্ছে 0, আলো জ্বালাবে তাহলে এটা 1, আলো জ্বালাবে এটা হচ্ছে 1, আলো জ্বালাবে না এটা হচ্ছে 0। এইভাবে করে করে আমরা কি করলাম, শুধুমাত্র 0 আর 1-এর মাধ্যমে বের করলাম। কিন্তু তোমরা তো বলবে এখানে টর্চ, এই তো টর্চের যে বিদ্যুতের উপস্থিতি এটাকে তো আমরা 1 আর 2 দিয়ে প্রকাশ করলাম, 1 আর 0 দিয়ে প্রকাশ করলাম। তাহলে এই যে বিদ্যুতের উপস্থিতি, এখন আলো জ্বালাবে না তাহলে উপস্থিতি নাই, তাহলে 0, এইভাবে, ঠিক আছে। আলো জ্বালাবে তাহলে বিদ্যুৎ উপস্থিতি আছে, হ্যাঁ। আচ্ছা, এরপরে দেখো যে অনেকটা সময় হয়তো লেগেছে, কিন্তু হ্যাঁ অথবা না ছাড়া আর কিছুই কিন্তু জানার বা বোঝার প্রয়োজন হয়নি। এখানে আমাদের অনেকগুলো প্রশ্ন করতে হয়েছে, সালমার সহপাঠীদের অনেকগুলো প্রশ্ন করে সালমার কাছ থেকে উত্তরটা বের করে আনার প্রয়োজন হয়েছে, কিন্তু এটা একটু বেশি পরিমাণ কষ্ট হয়েছে এবং সময় লেগেছে, কিন্তু এখানে কিন্তু অন্য কোনো কিছু জিজ্ঞেস করতে হয়নি, শুধুমাত্র হ্যাঁ আর না ব্যবহার করে, অর্থাৎ 0 আর 1 ব্যবহার করে কিন্তু আমরা এই সমস্যাটির সমাধান করেছি। অর্থাৎ সে কি মনে করে গিয়েছিল সেটা বের করেছিল সালমা সহপাঠীরা, এবং এটা তোমরা ক্লাসে যখন করবে তখন তো তোমরা বের করবে। এবার তোমাদের একটা মজার ব্যাপার বলি, তোমাদের চারপাশে computer, television, mobile phone, calculator এরকম যত জিনিস দেখেছো এরা সবই আসলে এই অনুমানের খেলার মতো করেই কাজ করে। অর্থাৎ অনুমানের খেলার মতো করে কাজ মানে কি? তার মানে শুধুমাত্র হ্যাঁ আর না, অর্থাৎ 1 আর 0 ব্যবহার করে সব কাজ করে। অর্থাৎ তোমার চারপাশে যে কম্পিউটার আছে, টেলিভিশন আছে, তোমার হাতে যে বর্তমানে মোবাইল ফোন বা কম্পিউটার যেটাই আছে না কেন, এই যে ক্যালকুলেটর আছে, এই সবগুলো শুধুমাত্র এই অনুমানের ধারণা অর্থাৎ 1 আর 0কে ব্যবহার করে কাজ হয়। হ্যাঁ, প্রোগ্রাম আছে, প্রোগ্রামিং ভাষা আছে, কিন্তু আগে সবার প্রথমে হচ্ছে এই যে 1 আর 0, এটাকে বলা হয় বাইনারি, ঠিক আছে? 1 আর 0 এটা হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি এবং এটাকে বলা হয় বাইনারি, ঠিক আছে? তো এই যে 1 আর 0 এর ব্যবহার, এগুলো ব্যবহার করে তোমার চারপাশে বেশিরভাগ ইলেকট্রনিক যেমন computer, television, mobile phone, calculator এগুলো কাজ করে। অবাক ব্যাপার, তাই না? এই যন্ত্রগুলো আসলে বিদ্যুৎ উপস্থিতি বা অনুপস্থিতির সংকেত ব্যবহার করে আমরা কম্পিউটারে ভিডিও গেম খেলি, সিনেমা দেখি, লেখালেখি করি। অর্থাৎ এই সবগুলো কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে বিদ্যুতের উপস্থিতিকে কাজে লাগিয়ে করে। যদিও এর ভিতরে আরো জিনিস আছে যেগুলো তোমরা পরবর্তী শ্রেণীতে উঠলে জানতে পারবে, আরো বড় ক্লাসে উঠলে জানতে পারবে। এটা আসলে আইসিটির একটি অংশ, যদিও এখানে দিয়ে দিয়েছে ভালো হয়েছে, তাহলে তোমাদের আইসিটি গিয়ে পরবর্তীতে প্রবলেম হবে না।
কিন্তু সেই সংকেত তখন কেবল একটি হ্যাঁ বা একটি না এর মধ্যে সীমাবদ্ধ থাকে না, অনেকগুলো হ্যাঁ এবং না, অর্থাৎ 1 আর 0 মিলে বড় একটি সংকেত তৈরি হয়, কিন্তু তার মাঝে এই দুটি ছাড়া অন্য কোনো সংকেত থাকে না। অর্থাৎ এখানে দেখো যে হ্যাঁ এবং না এর মধ্যে কিন্তু আমাদের যে ইলেকট্রনিক ডিভাইসগুলো, যেমন computer, television, mobile phone, calculator আরো যেগুলো আছে, এগুলো কিন্তু শুধুমাত্র একটা হ্যাঁ এবং একটা না দিয়ে চলতে পারে না। যেমন তুমি যখন যারা গেমস খেলে তাদের ক্ষেত্রে কিন্তু কি হয় যে শুধুমাত্র একটা হ্যাঁ বা না দেওয়া হয় না, এগুলো অনেকগুলো হ্যাঁ বা না, এরপর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, এগুলো ব্যবহার করা হয়। তো আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের দিকে যাচ্ছি না, আমরা মূল বিষয় যেটা সেটা হচ্ছে বাইনারি। তো এখানে শুধুমাত্র হ্যাঁ বা না দেওয়া হয় না, সেখানে কি লাগে, অনেকগুলো হ্যাঁ লাগে, অনেকগুলো না লাগে, অর্থাৎ 1 আর 0 মিলিয়ে অনেকগুলো সংকেত তৈরি হয়, যেহেতু হ্যাঁ হচ্ছে 1 আর না মানে হচ্ছে 0। কিন্তু তার মাঝে এই দুটি ছাড়া অন্য আর কোনো সংকেত থাকে না। আর অন্য কোনো সংকেত থাকলে একটা অনেক বড় ধরনের ঝামেলা হতো, কারণ হচ্ছে বিদ্যুতের উপস্থিতি, বিদ্যুতের উপস্থিতি নাই, তাহলে দুইয়ের মানে কি, এই জিনিসগুলোর কারণে আসলে এখানে এটা হয় না। তো এই বিষয়ে তোমরা ইতিহাস আরো জানবে যখন অষ্টম শ্রেণীতে উঠবে, যদি অষ্টম শ্রেণীতে বই চেঞ্জ হবে তখন আসলে থাকে কিনা আমি জানি না, তবে যদি চেঞ্জ না হয়, যদি মূল্যায়ন পদ্ধতি চেঞ্জ হয় তাহলে তো থাকবে, তোমরা সেখানে দেখতে পাবে বাইনারিতে সম্পর্কে অষ্টম শ্রেণীতে বিস্তারিত আছে। তবে অষ্টম শ্রেণীর বই যেহেতু পাল্টে ফেলতে পারে সেক্ষেত্রে সেটা তোমরা পাবে না, তো এগুলো পরবর্তীতে আইসিটি অংশে গিয়ে পাবে। তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে এইখানে একটা বক্স এবং এখানে একটা বক্স দিয়ে রাখছে, এই দুটি সংকেত রয়েছে। এখন তাহলে আমাদের কয়টা সংকেত রয়েছে এখানে দেখো, আমরা এখানে লিখবো যে দেখো এটা হচ্ছে এমন যে এখানে তাহলে যন্ত্র গণনা পদ্ধতিতে 1 এবং 0 এই দুটি সংকেত রয়েছে, 1 এবং 0 এই দুটি সংকেত রয়েছে, কারণ একটা যন্ত্রের গণনা পদ্ধতিতে এটা হচ্ছে 1 এবং 0। আরেকটি মজার ব্যাপার বলে রাখি যে আমরা অনেকেই বলি যে 0 থেকে 9 এগুলোই হচ্ছে শুধুমাত্র সংখ্যা, না, এখানে সংখ্যার ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে সংখ্যা পদ্ধতি। অনেকগুলো সংখ্যা পদ্ধতি আছে, যেমন তোমরা এখন যে বাইনারি সংখ্যার গল্প এই যে অধ্যায়টি পড়ছো, এখানে একটা সংখ্যা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে বাইনারি। বাইনারি একটা সংখ্যা পদ্ধতি, অর্থাৎ একটা সংখ্যা কিভাবে লিখতে হবে, একটা সংখ্যা কিভাবে লিখতে হবে এটার যে পদ্ধতি সেটাই মূলত হচ্ছে সংখ্যা পদ্ধতি। এখন সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যে অঙ্কগুলো রয়েছে, অঙ্ক আর সংখ্যা কিন্তু এক না, অনেকগুলো অঙ্ক মিলে একটা সংখ্যা তৈরি হয়। ওই যে অঙ্কগুলো, কিছু নির্দিষ্ট অঙ্ক দেওয়া আছে যে এইগুলো ব্যবহার করে কি হবে এই সংখ্যা পদ্ধতিটা চলবে। তো দেখো আমরা সাধারণত যেমন 0 1 2 3 4 5 6 এই যে এগুলো ব্যবহার করে, এগুলো হচ্ছে মূলত 10 ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি, এটাকে বলা হয় ইংলিশে ডেসিমেল। এরপর আরেকটা হচ্ছে যে এখন আমরা যেটা শিখছি সেটা হচ্ছে বাইনারি, এখানে মাত্র দুইটা আছে, একটা হচ্ছে 0 আর একটা 1, ঠিক আছে। এরপর হচ্ছে অক্টাল পদ্ধতিতে হচ্ছে 8টা, আর হেক্সাডেসিমাল আরেকটা পদ্ধতি আছে, এখানে হচ্ছে 16টা। এখানে প্রথমত 0 থেকে 9 পর্যন্ত, এরপর হচ্ছে A B C D E F এগুলো আছে। তো এগুলো সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে, বিশেষ করে এগুলো এইচএসসির আমি যতটুকু দেখছি এইচএসসি বইয়েও আছে, তো সেগুলো সম্পর্কে তো তোমরা জানতে পারবে। আমি জাস্ট এখানে একটা হিন্ট দিলাম যে পড়াশোনার পাশাপাশি তো একটু এক্সট্রা লার্নিং প্রয়োজন হয়, তো আমি তোমাদেরকে একটা এক্সট্রা লার্নিং দিয়ে দিলাম। এখানে দেখো এরপর বলা হয়েছে, আচ্ছা আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়েকটি সংকেত বা অঙ্ক ব্যবহার করে সেগুলো লিখে নিচের সারণীটি পূরণ করো। অর্থাৎ আমরা সাধারণত যে গণনা করি বা সংখ্যা লিখি সেক্ষেত্রে আমরা আসলে কয়টা সংকেত বা অঙ্ক ব্যবহার করি। আমি প্রথমে বললাম যে এখানে আসলে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয়, 2 ভিত্তিক, এখানে হচ্ছে 10 ভিত্তিক একটা পদ্ধতি। তো এখানে আমরা কি কি অঙ্ক ব্যবহার করি দেখো, আমরা ব্যবহার করি হচ্ছে, আমরা যদি একটু নিচে যাই, আমি এখানে সলভটি করেছি, আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত বা অঙ্ক ব্যবহার করি সেগুলো নিচের সারণীটি পূরণ করেছি। দেখো এখানে হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা পদ্ধতি আমরা কি করি ব্যবহার করি। এখানে আমরা এগুলো লিখবো, এই যে ছকটি রয়েছে। এরপরে দেখো আমি লিখেছি, এখানে দেখো আমরা যেমন গণিত বা গণনা করতে গিয়ে 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক দিয়ে তৈরি 10 ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, কম্পিউটার বা ইলেকট্রনিক যন্ত্রের ক্ষেত্রে এমন নয়। কিন্তু আর কি করা, এখানে বলা হয়েছে কিন্তু কি আর করা, বেচারার সব কাজ ওই 0 আর 1 দিয়েই করতে হয়। দেখো আমাদের কিন্তু 10টা পদ্ধতি আছে, এটাকে কি বলে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি। কিন্তু কম্পিউটার ইলেকট্রনিক যন্ত্রের ক্ষেত্রে সেরকম নয়, তার কাছে থাকে শুধুমাত্র দুইটা, কি কি 0 আর 1। কারণ হচ্ছে সে যদি আরো বেশি নেয় তাহলে তার প্রোগ্রামে কিন্তু সমস্যা হবে। অর্থাৎ এখানে 0 দিয়ে বোঝানো হচ্ছে বিদ্যুতের উপস্থিতি, আরো অনেক কিছু আছে, তবে মূলত যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে বিদ্যুতের উপস্থিতি। কিন্তু যদি 0 আর 1 না হয়ে 2 হতো 3 হতো তাহলে কিন্তু তার জন্য অনেক ঝামেলা হতো। সেক্ষেত্রে মূলত বাইনারি সংখ্যা এই ক্ষেত্রেই ব্যবহৃত হয়। এখানে দেখো একটা জিনিস বলা হয়েছে, দেখো দশমিক পদ্ধতিতে আমরা 0 থেকে 9 পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলি। তাই বাইনারির 0 এবং 1 কে বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বলা হয়। এখন এই যে চিহ্নগুলো 0 থেকে 9 পর্যন্ত, এগুলো তো অঙ্ক বলা হয়, কিন্তু এগুলো হচ্ছে এক একটা চিহ্ন, এই চিহ্নগুলোকে অঙ্ক বলে, ঠিক আছে? এগুলো হচ্ছে অঙ্ক, এগুলো মূলত একটা চিহ্ন এবং এই চিহ্নগুলোকে বলা হয় অঙ্ক, এবং এই অঙ্কের ইংলিশ হচ্ছে ডিজিট। বাইনারিতে শুধুমাত্র 0 আর 1 এই দুইটা হচ্ছে বাইনারি অঙ্ক, এগুলোকে কি বলা হয় বাইনারি অঙ্ক, এই জন্য এগুলোকে কি বলা হয় বাইনারি ডিজিট। অঙ্কের মানে হচ্ছে ডিজিট আর বাইনারিতে বাইনারি। বারবার বাইনারি ডিজিট না বলে বাইনারি হতে বিআই আর ডিজিট এর টি মিলিয়ে সংক্ষেপে বলা হয় বিট। বাংলায় আমরা একে বিট বলি। কি বলি? বিট বলি। 0 এবং 1 এগুলোকে আমরা কি বলি? বিট বলি। বাইনারি অঙ্ক বলতে পারো, বাইনারি ডিজিট। তো সংক্ষেপে আমরা বিট বলবো, কারণ যেহেতু বাইনারি ডিজিট বারবার শুনতে ভালো শোনায় না, তো বাংলায় আমরা একে কি বলি? বিট। এরপরে দেখো এখানে বলা হয়েছে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে 0 আর 1 ছাড়া আর কোনো অঙ্ক নেই। এমন কিন্তু আরো অনেক সংখ্যা পদ্ধতি আছে। তুমি কি ব্রাজিলের পিরাহা জাতির উপজাতির কথা শুনেছো?
তাদের বসবাস হলো আমাদের আমাজন বনের গহীনে। সভ্যতার সাথে ওদের সম্পর্ক নেই মোটেই। জ্ঞান বিজ্ঞান তো দূরের কথা, তাদের বর্ণমালা, ভাষার শব্দ এবং গণনা পদ্ধতিও খুবই সীমিত। তারা 1 এবং 2 এর বেশি গণনা করতে পারে না। 2 এর বেশি যে কোনো সংখ্যাকে তারা বলে অনেক। মজার না? অর্থাৎ ব্রাজিলে একটি পিরাহা উপজাতি রয়েছে যারা কিনা আমাজন বনের গহীনে বাস করে এবং সেখানে তারা তো জ্ঞান বিজ্ঞানের অনেক দূরে, যেহেতু আমাজন বনে বসবাস করে। তাদের বর্ণমালা, ভাষার যে শব্দ এবং গণনা পদ্ধতিও কিন্তু খুবই সীমিত। তারা 1 এবং 2 এর বেশি গণনা করতে পারতো না এবং 2 এর বেশি যে কোনো সংখ্যাকে তারা বলতো অনেক। তো কেমন হয় আমরা যদি দুই ভিত্তিক পদ্ধতিতে গণনা করা শিখতে পারি, অর্থাৎ আমরা শুধুমাত্র দুই ভিত্তিক পদ্ধতিতে গণনা করা শিখবো, অর্থাৎ কম্পিউটারের মতো আমরা গণনা করা শিখবো। একটা কথা তোমাদের আগেভাগেই জানিয়ে রাখি, দুই ভিত্তিক পদ্ধতিটি ভালো করে বুঝলে কম্পিউটার কিভাবে কাজ করে সেটিও বুঝতে পারবে। শুধু তাই নয়, কম্পিউটারের অনেক সমস্যা তুমি নিজে বুঝে সমাধান করতে পারবে। তাহলে চলো পরিচিত হয়ে নেই দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতির সাথে। তো এই দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি কার্ডের ডট গুণে একটা অংশ রয়েছে যেটা সম্পর্কে অনেকেরই দেখলাম অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, তো সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তো এখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে যে দুই ভিত্তিক পদ্ধতিতে গণনা করে যদি আমরা শিখতে পারি তাহলে কম্পিউটার কিভাবে কাজ করে, কম্পিউটারের প্রক্রিয়াটা কি সেটা আমরা অনেকাংশে জানতে পারবো। তো পরবর্তী পর্বে আমরা এই কার্ডের ডট গুণী বিষয়টা নিয়ে বিস্তারিত একটা আলোচনা করবো। এখানে কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা সমাধান করব। তো আশা করি তোমরা আজকের ভিডিওতে যা আমি আলোচনা করেছি তা বুঝতে পেরেছ। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।